আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মুজিবুর রহমান নিক্সন চৌধুরী একজন সাবেক ছাত্রনেতা, সমাজ উন্নয়ন কর্মী, তরুণ নেতৃত্বের অধিকারী এবং ফরিদপুর ৪ চরভদ্রাসন ভাঙ্গা সদরপুরের জনমানুষের প্রিয় বন্ধু, তরুণ সংসদ সদস্য। গত ৫ই জানুয়ারি নির্বাচনে বিপুল ভোটে তিনি বিজয়ী হয়েছেন। বিগত ১ বছর ৪ মাসে জাতীয় সংসদের সংসদ সদস্য হিসাবে থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশিত সকল প্রকল্পগুলি বাস্তবায়নের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। অবহেলিত একটি নির্বাচনী এলাকা ফরিদপুর ৪ চরভদ্রাসন থেকে ঢাকা আসার জন্য স্বাধীনতার ৪০ বছরও যখন কোনো যোগাযোগ ছিল না, মাননীয় সংসদ সদস্য সেই চরভদ্রাসন থেকে ঢাকা আসার জন্য ইতিমধ্যে দুটি ফেরির বরাদ্দ দিয়েছেন এবং ফেরি দুটি সংযোজন হয়েছে। খুব শীঘ্রই সেই ফেরির মাধ্যমে চরভদ্রাসনের মানুষ ঢাকায় আসতে পারবে। ভাঙা একটি অবহেলিত এলাকা, সেই ভাঙার উন্নয়নের জন্য তিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। বিশেষ করে সামাজিক অবক্ষয় রোধ, শিক্ষা উন্নয়ন এবং বেকার সমাজের বেকারত্ব দূরীকরণ নিয়ে কাজ করে যাচ্ছেন। ফরিদপুর ৪ নির্বাচনী এলাকার ৭০% মানুষ মুজিবুর রহমান নিক্সন চৌধুরীকে উন্নয়নের স্বার্থে নির্বাচনের সময় না দেখেই তাদের আবেগে ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচন করেছেন। নিক্সন চৌধুরী চেষ্টা করছেন তার নির্বাচনী এলাকার সকল মানুষের দাবির স্বার্থে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দর সাথে নিয়ে সকল সমস্যার সমাধান করতে।
নির্বাচনী এলাকা হল ফরিদপুর ৪, এটা ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন তিনটা উপজেলা। এই তিনটা উপজেলায় আমি ২৫টা ইউনিয়ন, একটা পৌরসভা এবং চরভদ্রাসনের এবং সদরপুরের অনেক ইউনিয়নই নদীর ভিতরে, চরের একদম চর। তো আমি মাত্র ইলেকশনের ২৫টা ইউনিয়ন, একটা পৌরসভায় মাত্র ২৯ দিন আগে নির্বাচনে নামছি। তো এই নির্বাচনে নামার পরে আমি যখন জনগণের কাছে গেলাম তখন দেখলাম যে এই এলাকার মানুষ সংসদ সদস্য দ্বারা যে উন্নয়নমূলক কাজ হবে অথবা উন্নয়নমূলক কাজ হয় সেটাই তারা কোনোদিন দেখে নাই। আমি যখন নামলাম নির্বাচনে তখন দেখলাম যে এই এলাকায় ব্রিজ, কালভার্ট, রাস্তা, বিদ্যুৎ, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির এগুলো এত অনুন্নয়ন হয়েছে যে মানে এত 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 উন্নয়ন থেকে বঞ্চিত যে মানুষ রাস্তা দিয়ে যেতে পারে না, রাস্তা নাই, মানুষ স্কুলে যেতে পারে না, স্কুলের অবস্থা খারাপ। তখন আমি তাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি সংসদ সদস্য হই অবশ্যই তাদের এই কাজগুলো আমি করে দিব এবং এটা আমার দায়িত্ব। আর গত নির্বাচনে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের আমি বিশ্বাস করি যে ৭০% মানুষ আমাকে না দেখে ভোট দিছে। এর একটাই কারণ, সেখানে এখানে উন্নয়নের ছোঁয়া লাগে নাই। তো আমরা জননেত্রী শেখ হাসিনার এই সরকার আসার পরে, আমি সংসদ সদস্য হওয়ার পরে, মানুষ আমাকে নির্বাচিত করার পরে আমি যখন উন্নয়নের জন্য নামলাম, আমি দেখলাম নানান সমস্যা, নানান এই সমস্যার মধ্যে কিছু সমস্যা এই ১.৫ বছরে আমি সমাধান করতে সক্ষম হয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো চরভদ্রাসন থেকে ঢাকার সাথে যোগাযোগ, এটা গত 40 বছরে এখানে কোনো ফেরির ব্যবস্থা ছিল না। যোগাযোগ মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা এরই মধ্যে দুটো ফেরি ঘাটে নিয়ে গেছি এবং এই বর্ষাকাল শেষ হলেই অ্যাপ্রোচ রোডের কাজ শুরু হবে ইনশাল্লাহ, শীতের আগেই ফেরিটা চলাচল করবে। এটা চরভদ্রাসনের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। তারপরে সদরপুরে গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাসে আমরা রাস্তা, ব্রিজ, স্কুল, নানান কনস্ট্রাকশন কাজে আমরা এলজিডির মাধ্যমে এই মাত্র 6 মাসে আমরা 35 কোটি টাকা টেন্ডার করতে সক্ষম হয়েছে। তাতে অনেক রাস্তা হয়েছে, অনেক বিদ্যুৎ, অনেক স্কুল হয়েছে, অনেক কালভার্ট হয়েছে। এগুলো আমরা প্রায় 35 কোটি টাকার টেন্ডার জুন থেকে জুন মাস পর্যন্ত 6 মাসে আমরা করতে পারছি। ভাঙ্গা খুবই অনুন্নত, সেখানে এখনো ভাঙ্গার মতন জায়গা, যে ভাঙ্গা ফরিদপুরের এরকম একটা উপজেলা যেখানে মুনসেফ কোর্ট ছিল এবং এখনো আছে, সব থেকে ঐতিহ্যবাহী ভাঙ্গা, সেই ভাঙ্গায় এখনো অনেক জায়গা দিয়ে বাঁশের চার দিয়ে পার হতে হয়। তো এটা আমাদের দুর্ভাগ্য। তো এখন আমরা ভাঙ্গার জন্য একটা সাব স্টেশন নাই, ভাঙ্গা একটা সাব স্টেশন ছিল না। ইনশাল্লাহ আমরা জননেত্রী শেখ হাসিনার এই সরকারের এবং বিদ্যুৎ মন্ত্রণালয়ের মাধ্যমে একটা সাব স্টেশনের কাজ ভাঙ্গায় আমরা শুরু করেছি। আর সবথেকে বড় কথা হলো যে আলগি ভাঙ্গা শহরের পাশে যে সবথেকে বড় বাজার ভাঙ্গা বাজার, এই বাজারটা প্রতিদিন জ্যাম লেগে থাকে, মানুষ যাতায়াত করতে কষ্ট হয়। এটা অনেক পুরনো একটা ব্রিজ ছিল, এখানে কখনো এখানে আরেকটা ব্রিজ খুবই দরকার ছিল। আমরা ইনশাল্লাহ জুলাই আগস্ট মাসের মধ্যেই এই কলেজ পাড়ের আলগি ভাঙ্গার কলেজ পাড়ের ব্রিজটা আমরা টেন্ডারে চলে যাব ইনশাল্লাহ। এবং আরও এরকম অনেক কাজ আছে যেটা ভাঙ্গার প্রত্যেকটা বিদ্যুতের এরকমও জায়গা আছে যেখানে 6 বছর ধরে বিদ্যুতের লাইন লাগানো আছে, কিন্তু বিদ্যুতের মিটার পৌঁছায় নাই। মানুষ টাকা দিয়ে জমা দিয়ে, গরিব মানুষ টাকা বিদ্যুতের জন্য অনেক টাকা পয়সা জমা দিয়ে রেখে দিয়েছে, কিন্তু তারা বিদ্যুৎ পায় নাই। কিন্তু আমরা ইনশাল্লাহ এই এক বছরের 1.5 বছরের মধ্যে আমরা 72 কিলোমিটার বিদ্যুতের সংযোগ দিতে সক্ষম হয়েছে, যেটা গত 20 বছরেও ভাঙ্গায় কেউ দিতে পারে নাই। এবং আমরা সামনে আমাদের বিদ্যুৎ মন্ত্রণালয়ের তারা যে কাজগুলো করছেন তাতে আমাদের ভাঙ্গায় আরও না হলেও এই বছরে 50 থেকে 60 কিলোমিটার নতুন বিদ্যুৎ সংযোগ আমরা দিতে পারবো। এই এলাকার মানুষগুলো দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত ছিল, তার জন্যই তারা 70% মানুষ আমাকে না দেখে ভোট দিছে। এবং তারা যে না দেখে ভোট দিছে, তাদের এই কষ্ট, তাদের এই মনের দুঃখ এবং তাদের যে বেদনা, সেটা দূর করাই আমি মনে করি আমার দায়িত্ব। কিন্তু আমার বিশ্বাস এবং আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা কাজ করছেন, যুদ্ধ অপরাধীদের বিচার কার্যকর করছেন এবং আমরা দেখছি এবং ইনশাআল্লাহ অতি শীঘ্রই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এই জামাত নামে যে দলটা, যেটা বিএনপির আরেকটা ছায়া, সেটাকে অবশ্যই ব্যান করবেন বলে আমি মনে করি। আসলে ভিশন 2021 এটা আমাদের জননেত্রীর যেই ঘোষণাটা, এটা কিন্তু বাংলাদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য। এই অর্থনৈতিক মুক্তির জন্য যেই কাজ, যেই পরিশ্রম জননেত্রী শেখ হাসিনা করে যাচ্ছেন, তার কাজগুলো আমরা জনগণের কাছে নিয়ে যাচ্ছি। এবং ইনশাল্লাহ ভিশন 2021 যে কাজকর্ম আমাদের যে ভিশন 2021 করার জন্য, আমার মনে হচ্ছে যেভাবে উন্নয়ন হচ্ছে, যেভাবে মানুষের অর্থনৈতিকভাবে মানুষ উন্নত হচ্ছে, ইনশাল্লাহ ভিশন 2021 অবশ্যই জননেত্রী শেখ হাসিনা ভিশন 2020 অবশ্যই এটা সাকসেস হবে। ডিজিটাল বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশের কথা ঘোষণা দিয়েছেন, সেটা কিন্তু অনেক আগে থেকেই কাজ চলছে। এখন এটাকে আস্তে আস্তে এটাকে আমরা গ্রামগঞ্জে নিয়ে যেতে পারছি। যেরকম বাংলাদেশে একটা টিভি ছিল বিটিভি, এখন কি বা জননেত্রী শেখ হাসিনাই কিন্তু প্রথম বাংলাদেশে এই এটিএন বাংলা এবং চ্যানেল I দিয়ে প্রাইভেট টিভির পারমিশন দিয়েছেন। আজকে একটা মোবাইলের দাম ছিল আপনার সিটিসেল মোবাইলের দাম ছিল 1,40,000 টাকা। আজকে আমরা 1800 টাকায় একটা মোবাইল ফোন পাচ্ছি, 1400 টাকায় একটা মোবাইল ফোন পাচ্ছি, 1200 টাকায় মোবাইল ফোন পাচ্ছি, 700 টাকায় আমরা মোবাইল ফোন পাচ্ছি। তাহলে দেখতে হবে যে 1,40,000 থেকে শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা উনি 700 টাকায় মোবাইল দিয়ে যাচ্ছেন। এই মোবাইলটা কারা ব্যবহার করছেন? এই মোবাইলটা কিন্তু ব্যবহার করছেন গ্রামের কৃষক। এই কৃষকরা কি কি বেনিফিট পাচ্ছেন? একটা বাজারে কত টাকায় চাল বিক্রি করবে সেটা কিন্তু তার যেয়ে জানতে হচ্ছে না, সেটা ফোনের মাধ্যমে কিন্তু জানতে পারতেছে যে কত টাকা ওইখানে রেট আছে, কি আছে। মানে কৃষকরা এটা ব্যবহার করছেন, আমাদের যারা গ্রামগঞ্জে যারা দোকানে কাজ, দোকানদার, তারা এটা কিন্তু ব্যবহার করছেন। মানে গ্রামের সকল লোক যারা কর্মজীবী তারা সবাই কিন্তু মোবাইল ব্যবহার করছেন। মানে ইন্টারনেট সেবা, যে মোবাইল, এভাবে গ্রামে গঞ্জে যেভাবে এই ডিজিটাল সেবাটা পৌঁছে গেছে। এবং ব্যাংকিং ক্ষেত্রে দেখেন, এখন আসে ব্যাংকিং অত ব্যাংকে মোবাইলের মাধ্যমে কিন্তু সব জানা যাচ্ছে, আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, আমি কত টাকা পাঠালাম। তো এটা আমার মনে হয় ডিজিটাল বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী যে ডিজিটাল বাংলাদেশ ঘোষণা দিয়েছেন, আমার মনে হয় তার 85% 80% কার্যকর হয়ে গেছে। আর কিছু বাকি আছে যেটা উনি কাজ হাতে নিয়েছেন, অবশ্যই সেটা শেষ হয়ে যাবে। প্রধানমন্ত্রী যে দাবিটা এটা করেছিলেন সেটা কিন্তু আমরা এখন দিতে সক্ষম হয়েছি। দেখেন, আমরা প্রতি বছরে দপ্তরি প্রাইমারি স্কুলে যে দপ্তরি নিয়োগ হয় তার থেকে কিন্তু আমরা প্রতি বছরে না হলেও আমার উপজেলায় কিন্তু 3 উপজেলায় 300 থেকে 400 ছেলে চাকরি হয়। অতএব এরা সরকারি চাকরি পাচ্ছে এবং নানান ক্ষেত্রে তারা নানান জায়গায় তারা চাকরি পাচ্ছে। খামার একটি প্রকল্প যেটা বলছেন, সেটা আমরা আসলে যেটা আমাদের বরাদ্দ হয় সেটা আমরা দিয়ে এলাকায় ডিস্ট্রিবিউট করতেছি। তো ওইভাবেই এই দুটার কাজই চলছে।
ইতিমধ্যেই কিন্তু আমরা এই মাদকের বিরুদ্ধে আমরা কিন্তু আমার এলাকায় আমি কিন্তু 3-4টা জনসভা করেছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে, এবং যেসব জায়গায় মাদক বিক্রি হয় বা যেখানে আপনার মাদকের প্রভাব বেশি, সেই জায়গাগুলো কিন্তু আমরা মাদক বিরোধী জনসভা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে কিন্তু আমি এই নিয়ে 4টা জনসভা করেছি। এবং আমি এখানে এটা একটা সুফল পাচ্ছি, যখনই প্রশাসনের সব কর্মকর্তারা যান ওইখানে এবং আমি সংসদ সদস্য আমি যাই, ওই স্পটটা যে যখন আমরা ঘোষণা দিয়ে আসি যে সে যে দলেরই হোক, সে যেই হোক, মাদক যে বিক্রি করবেন এবং যে সেবন করবেন তার শাস্তি হবে, এবং আমাদের প্রশাসন এটার ব্যাপারে জিরো টলারেন্স দেখাচ্ছেন। এবং আমি মনে করি যে আমরা মাদক যেভাবে মাদকটা ছড়ায় গেছে আমাদের এলাকায়, আমরা ইনশাল্লাহ এই মাদকের থেকে এই মাদক মুক্ত করব, এটাই আমাদের ইচ্ছা। ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন এই 3টা এলাকায় খুবই অনুন্নত। আমি তাদের ভোটে নির্বাচিত সংসদ সদস্য, তারা আমাকে নির্বাচিত করেছেন। তারা তাদের এলাকার উন্নয়নের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য আমি দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। এবং আমি আমার এলাকার মানুষের কাছে বলতে চাই, যেই আশা, যে স্বপ্ন, যে ইচ্ছা, যে কষ্ট, 40 বছরের কষ্ট থেকে বের হয়ে তারা আমাকে ভোট দিয়েছেন, আমি তাদের যেই সব প্রতিশ্রুতি দিয়েছি, প্রত্যেকটি প্রতিশ্রুতি জননেত্রী শেখ হাসিনার এই সরকারের মাধ্যমে আমি প্রত্যেকটা প্রতিশ্রুতি পালন করব। একটু ধৈর্য ধরতে হবে, কারণ দীর্ঘদিনের অনুন্নয়ন কাজ, অনেক দিন এখানে কাজ হয় নাই, তাই আমাকে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা রাস্তাঘাট, বিদ্যুতের কাজ শুরু করেছি আমরা, এবং যতটুকু বাকি থাকবে অবশ্যই আমরা 3.5 বছরে সেটা শেষ করব। এবং আমার যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমি পালন করব।
আমরা এখন মাওয়া কাওড়াকান্দি ফেরি পার হচ্ছি। আমরা উন্নয়ন অগ্রগতি ডিজিটাল বাংলাদেশ শীর্ষক প্রামাণ্যচিত্রের দৃশ্য ধারণ করতে যাচ্ছি ফরিদপুর ৪ নির্বাচনী এলাকার সদরপুর, ভাঙ্গা এবং চরভাদ্রাসন উপজেলায়। আমরা যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে আমাদের দুপাশে দক্ষিণাঞ্চলবাসীর বহু কাঙ্ক্ষিত সেই পদ্মা সেতু নির্মাণ কাজ চলছে। বর্তমান সরকারের প্রতিশ্রুতির ভিতরে অন্যতম এই পদ্মা সেতু। পদ্মা সেতু নির্মিত হলে দক্ষিণাঞ্চলের মানুষের প্রাণের দাবি পূরণ হবে এবং এ অঞ্চলের মানুষ খুব অল্প সময়ে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ করতে পারবে। দক্ষিণাঞ্চলের ব্যবসা বাণিজ্য দিন দিন বৃদ্ধি পাবে এবং দক্ষিণাঞ্চলের মানুষের জীবনযাত্রার মানও সেই সাথে বৃদ্ধি পাবে।